ওই শেখ মুজিবুর রহমান, উনার বলে আরো 3 বছর মেয়াদ রয়ে গেছে। তো উনার মেয়াদ যদি আর 3 বছর থাকে তাহলে প্রধানমন্ত্রী উনি স্ট্রিট কার্ড আছে, তো উনি যদি স্ট্রিট কার্ড থাকে তাহলে তা জাতীয় নির্বাচন আপনি কি নির্বাচন দিতেছেন? তো 3 বছর তো ওই মেয়াদ ওই দিক দিয়ে উনি স্ট্রিট কার্ড রয়ে গেছে এখনো। জাতীয় নির্বাচনের বিষয় হলো আগামীতে ফেব্রুয়ারি কত তারিখে দিচ্ছে এটা আমাদের জানান, আমরা মূর্খ মানুষ, যে দিছে তো দিছে যে এখন কিছুদিন আগে একটা নির্বাচন হয়ে গেছে ঢাকা শহরে, এটা কি ভার্সিটির ডাকসু না কি কয়। এখন এই ডাকসু নির্বাচনের মধ্যে দেখলাম সব সিট নিয়ে গেল এই জামাত শিবিরে। তো সব সিট যে জামাত শিবিরে নিয়ে গেল, তে হে ওইখানে আর অন্য দল কি 2 4টা 5টা 10টা ছিল না? সব কি জামাত শিবিরে? এত সাধনার বল তার 12 বছর 24 বছর 20 বছর রাজনীতি করে সাধনার বলে 10টা লোককে বাস করা যায় না। আর 3 দিনে তারা এত সাধনার বল যে সব লোক সব তার পক্ষে গেছে, সব সিট তারা নিয়ে গেছে গা। তো এই বিষয়টা যদি আমরা উপলব্ধি করি তাহলে আগামী জাতীয় নির্বাচনে কি হবে সেই বিষয়টা এখন আমি কি বলবো, বাসায় তো প্রকাশ করার মতো না। আমার মনে হয় যে ডাকসুর চেয়েও, ডাকসুটা তো হয়তো কিছুটা ভাবা গেছে বা গেছে বা দেখছে, নীলক্ষেতের মতো জায়গায় যদি ব্যালট পেপার তৈরি করা হয় তাহলে আগামীতে জাতীয় নির্বাচনটা কি হবে এটা কি আর বোঝার বাকি? আমি না, শুধু আমার সে নির্বাচন যারা আছে হ্যাঁ বোধহয় বোঝার বাকি নাই যে নির্বাচনটা কি হবে। তারপর আমরা আরেকটা জিনিস জানি যে নির্বাচন দেয় নিরপেক্ষ বা তত্ত্বাবধায়ক সরকার। তো নিরপেক্ষ তত্ত্বাবধায়ক কিন্তু বাংলাদেশে নাই এখনো। তত্ত্বাবধায়ক বলতে তোমরা এটাই বুঝি নিরপেক্ষ, তো নিরপেক্ষ সরকার কিন্তু নাই, একজন পক্ষের সরকার উনি। তো নিরপেক্ষ সরকার আইলে আমরা বারবার দেখছি যেটা দেয় আর কি। তো উনি তো একজন পক্ষের সরকার, উনি কী করে নির্বাচন? ওনার নির্বাচন তো প্রাথমিক অবস্থায় আপনি হয়তো কি ইয়া করেন আমি জানি না, ওনার নির্বাচন প্রথম অবস্থায় বৈধই হবে না। ওনার যে বৈধতা, উনি রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী তো বৈধতা নাই, যে বর্তমানে প্রধানমন্ত্রী আছে ওনারই তো। আপনি কেমন যে প্রশ্ন করলেন, কী প্রশ্ন করলেন, ওই প্রধানমন্ত্রী তো বৈধতা নাই, তাহলে আপনি যে আগামী নির্বাচনের কথা আপনি আমাকে বললেন, আপনি কি করে বললেন? কিসের নির্বাচন হবে এটা? প্রধানমন্ত্রীর কি বৈধতা আছে? নাই। এখন আর একটা বিষয় জানি, এটা কতটুকু সত্য আমি জানি না, আর রোডে গাড়ি আনা সেখানে মানুষ আলোচনা করে যে সাবেক যে মন্ত্রী প্রধানমন্ত্রী ছিলেন এই আওয়ামী লীগের ওই শেখ মুজিবুর রহমান, উনার বলে আরও 3 বছর মেয়াদ রয়ে গেছে, মানে 5 বছর থাকে নাকি, তো 5 বছরের মধ্যে 7 বছর সময় চলে গেছে, আর এদের 13 মাস, 13 আর সাথে কয় মাস 19 বা তো 19, তাহলে আরও 3 বছর উনার মেয়াদে রয়ে গেল। তো উনার মেয়াদে যদি আর 3 বছর থাকে তাহলে প্রধানমন্ত্রী উনি স্ট্রিট কার্ড আছে, তো উনি যদি স্ট্রিট কার্ড থাকে তাহলে তা জাতীয় নির্বাচন আপনি এটা কি নির্বাচন কি নির্বাচন দিতেছেন? তো 3 বছর তো ওই মেয়াদ ওই দিক দিয়ে উনি স্ট্রিট কার্ড রয়ে গেছে এখনো। আপনি এখন আবার নতুন করে কি নির্বাচন দিতেছেন? সরকারের 1900 তো বৈধতা নাই। আপনি একটা, আমি যদি ঘরের মালিক হই, চিট কার্ড আমার নামে দলিল আছে, আরও আছে, সিরে আছে, তখন আমি মালিক। আপনাদের ধাক্কা দিয়ে আমি ঘরটার মধ্যে বয়ে ফেললাম, হয়তো বয়ে ফেললাম, শক্তি আছে, আসলে কি গোটা আমার? আসলে এটাকে বৈধতা ঘর এটা আমার? আসলে এটা বৈধতা না, এমনি বইয়া পড়ছি, হয়তো আমার শক্তি আছে, আমি বসে পড়ছি, আসলে তো ঘরের বৈধতা না এটা। তো বৈধতা যেহেতু না, আমি যদি কই যে এই মহল্লা আমি পরিচালনা করবো, একজনে যদি কয় বাইরে তোমার কি বৈধতা আছে, তুমি তো বইসই আনো, তুমি কি আর পরিচালনা করবা, তুমি তোমার বৈধতা নাই। বিষয়টা কিন্তু এটাই স্বাভাবিক। তাহলে এখন উনি এই জাতীয় নির্বাচন দিবে, জাতীয় নির্বাচন এই যে ডাকসু যে নির্বাচনটা হয়েছে, বুঝছেন, এটা তো দেখা গেছে, আমার মনে কয় সেইটা দেখাও যাইতো না, তাদের নির্বাচনটা ওইটা দেখাও যাবে না, ওইটা এরকম একটা হবে, চৌকের পলকে বিজলি মারান আকাশে বিজলির পলকে নিয়ে যাবে, ওইটা বিজলির পলকে নিয়ে যাবে, এটাই স্বাভাবিক। আর যদি আপনারা মনে করেন যে হ্যাঁ আমরা এই ডাক ডোল পিড়ায় আমাদেরকে সুন্দরভাবে দিবে, সেটা হইল একটা, আমি বলবো এটা একটা কুমন্ত্রণা। আপনারা কেউ কুমন্ত্রণায় পড়বেন না, আমাদেরকে কুমন্ত্রণায় ফেলবেন না। আমরা একটা ভালো চাই, আমরা সত্য চাই, আমরা সুপথ চাই, আমরা কুমন্ত্রণা আর চাই না। কারণ আমরা দেখতেছি 13 মাস হয়েছে, 13 মাস কি আমরা বাঙালি না? হ্যাঁ, হয়তো বা যদি আপনি কোনো উনিশ বিশ করেন বা আপনার পাপে গিয়ে আপনার নৌকাটা বোঝাই হয়ে যায়, আপনি এক পর্যায়ে দেশ ছেড়ে চলে যাবেন। আমরা কোথায় যাব? আমরা যাবো কোথায়? আমার যেখানে বাড়ি আছে, ঘর আছে, আমি এগুলো পেলে কোথায় যাব? আপনি চলে গেলেন, আমি যাবো কোথায়? আমার থাকতে হবে। তো কাজেই আপনি যা করবেন তাই যদি আমরা একবারে দলিল মোতাবেক মেনে নেই, আপনার কি দলিল আছে? আপনি যে আমাদেরকে দলিল মোতাবেক দিতে চাচ্ছেন, সরকার ইন্ডাস্ট্রি তো দলিল নেই, তাহলে আপনি আমাদেরকে কি দলিল মোতাবেক দিবেন?